স্বাধীন ও সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন থেকে জাতীয় পরিচয়পত্রের দায়িত্ব অন্য কাউকে দেওয়ার সিদ্ধান্ত গণতন্ত্রের জন্য শুভ হবে না, এমন দাবি নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীদের। এনআইডি সেবা নির্বাচন কমিশনের অধীনেই রাখতে সকালে কমিশন ভবনের সামনে মানববন্ধন করেন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা। তারা বলেন, তেরো কোটি ভোটারের তথ্য পঁচিশটি ধাপে সুরক্ষিত আছে কমিশনে। ভোটারদের অনুমতি ছাড়া এই তথ্য কোনো প্রতিষ্ঠানকে হস্তান্তর কখনোই গ্রহণযোগ্য হবে না। নির্বাচন কমিশনের অধীনে এনআইডি না থাকলে ভোটারদের ভোটার হওয়ার আগ্রহ কমে যাবে, জানান তারা। আগামী মঙ্গলবারের মধ্যে দুই হাজার তেইশ সালের আইন বাতিল না হলে সারা দেশের কমিশন কার্যালয়ে চার ঘন্টার কর্মবিরতির ঘোষণা দেন আন্দোলনকারীরা।
নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, ভোটার তালিকা রক্ষণাবেক্ষণ প্রস্তুত সবকিছু তার দায়িত্ব, তার দায়িত্ব, সেটারই অংশ হলো N I D. So N I D election commission অধীনে থাকবে।
সুষ্ঠু ভোট ব্যবস্থাপনা এবং কমিশনের সাংবিধানিক ম্যান্ডেট, ভোটার তালিকা প্রণয়ন, এই সবগুলো করবার জন্য নির্বাচন কমিশন বিশ্বাস করে নির্বাচন কমিশনের অধীনে এনআইডি থাকবে।